দর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম বিখ্যাত কুটি চৌমুহনী হাটে। রোজ রবিবার দেখতেই পাচ্ছেন বলদ গরুর কাছে চলে আসলাম আজকে। আজকে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ বলদ গরু এখন আর বিশ পঁচিশ দিন আছে ঈদের, দেখতেই পাচ্ছেন আপনারা। পালন উপযোগী বলদ গরু কমই দেখতেই পাচ্ছেন। দর্শক দেখতেই পাচ্ছেন সব সুটাম সুটাম দেহের বলদ গরু দেখতেই পাচ্ছেন, সব কোরবানির উপযোগী গরু হয়ে গেছে, কোরবানির রেডি গরু বলতে পারেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বলদ গরু, কোরবানির উপযুক্ত দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বলদ গরু আপনারা। দর্শক বিখ্যাত কুটি চৌমুহনী হাটে এরকম সুন্দর সুন্দর বলদ গরু উঠে আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে এত বেশি উঠে নাই বলদ গরু, যা উঠছে সব কোরবানির উপযোগী গরু দেখতে পাচ্ছেন। ওইদিকে বেশি গরু নাই, সব সুটাম দেহের গরু উঠছে। দর্শক দেখতেই পাচ্ছেন গরুগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। একটা বলদ গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক কুরবানির উপযোগী গরু এগুলা, এগুলো বিশ পঁচিশ দিন আছে কুরবানির। এটার ভিতরে খুব সুন্দর সুন্দর বলদ গরু উঠছে এখানে, দেখতেই পাচ্ছেন
আরেকটা গরু এটা না কিনে আরেকটা গরু কিনছে, এটা খারাপ না,
খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু এখানে দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে পুরোটা বলদ গরুর বাজার ছিল, এখন বলদ গরু কমই এখন, কারণ বেশি দিন নাই আর কুরবানির ঈদের। এখন আর পালন করার উপযোগী বলদ গরু পাওয়া যায় না বা মানুষের সংরক্ষণ করে না, তার জন্য পালন করা গরু এখন কমই থাকে। এখন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বলদ গরু, যেটা কুরবানির উপযুক্ত রেডি হয়ে গেছে গরুগুলা। এটি আপনাদেরকে দেখাচ্ছি, রেডি হওয়া গরুই আছে এখন বিখ্যাত কুটি চৌমুহনী হাটে, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ। এগুলো সব কুরবানির উপযোগী গরু। এখানে পালন করার গরু নাই বলতে গেলে, সব নাই পালন করার। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু।
দর্শক দেখতেই পাচ্ছেন কেনা বেচা চলতেছে, দেখেন ব্যাপারী ক্রেতার সাথে কথা বলতেছে এখানে সব। আর এখন যারাই কিনে হয়তো জবাইয়ের জন্য, এখনের জবাইয়ের জন্য না হয় কুরবানি ঈদের জন্য, কুরবানির জন্য কিনতেছে। এখন বেশি ক্রেতাই এখন কুরবানির জন্য গরু কিনতেছে, দেখতেই পাচ্ছেন। এখানে সব সুন্দর সুন্দর কুরবানির উপযুক্ত গরু, এখানে পালন করার মতো গরু নাই। সামনে দেখতে পাচ্ছেন সাদা বলদ, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর সাদা বলদ, চুট শিং তারপর কুচ, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। সুটাম দেহের অনেক লম্বা লম্বা বলদ এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর। এখানে বিখ্যাত কুটি চৌমুহনী হাটে এরকম বলদ গরু আপনারা পেয়ে থাকবেন, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই কুরবানির উপযুক্ত গরু। এখানে আপনার পালন করার উপযুক্ত গরু কোনো নাই বলতে পারেন, বলদ গরু উঠেই নাই পালন করার উপযুক্ত গরু। এখানে সব গরুই তাজা মাশাআল্লাহ, সুটাম সুটাম দেহের গরু এখানে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গরু এখানে। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বলদ গরু, এগুলো সব সুটাম দেহের গরু। এখানে পাবেন ছোট বলদ গরুগুলো, যেটা আছে ছোট মাঝারিগুলো এই জায়গায় পাওয়া যাবে। আর ওইদিকে যখন দেখাইছি ওইটা ছিল বড় বলদ গরুর জায়গা। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বলদ গরু দেখতেই পাচ্ছেন। এখন যাই আছে ছোট বড় যাই আছে সব সুটাম দেহের গরু, কুরবানির উপযুক্ত গরু বলতে পারেন, কুরবানির উপযুক্ত গরু সবগুলাই কুরবানির উপযুক্ত গরু, মাংসে ভরা গরুগুলা সব দেখতে পাচ্ছেন আপনারা। বিখ্যাত কুটি চৌমুহনী হাটে বলদ গরুর মেলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু এখানে সব কুরবানির গরু, লাল তারপর সাদা, তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটা কালো বলদ, যেটা সচরাচর দেখা যায় না, কালো একটা বলদ দেখতে পাচ্ছেন এখানে, খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এখানে সুটাম দেহের সব বলদ গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু এখানে।
এই জায়গায় মাঝারি সাইজের গরু এখানে দেখতে পাচ্ছেন, গরু বসায় রাখছে। সম্ভবত এই দুটা গরু বিক্রি হয়ে গেছে, তার জন্য গরু বসায় রাখছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সব সুন্দর সুন্দর সুটাম দেহের গরু এখানে। এখানে আপনারা যারা এখন কুরবানির জন্য গরু কিনতে চান অবশ্যই আপনারা আসতে পারেন বিখ্যাত কুটি চৌমুহনী হাটে, ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানার বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা এখানে আসতে পারেন কুরবানির গরু কেনার জন্য। পছন্দ মতো অবশ্যই ইনশাআল্লাহ গরু পাবেন। বলদ গরু কিনতে গেলে, তারপরে মহিষ, তারপর ষাঁড় গরু কিনতে গেলে এখানে পাবেন, অনেক আছে এখানে। হাজার বাজারটা ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচাইতে বড় বাজার বলতে পারেন, এটাই বলতে পারেন। এখন মোটামুটি বাজার এখন কমে গেছে, যেহেতু সামনে কুরবানির ঈদ, মানুষে কেনার জন্য গরু কিনতেছে না। এখানে সবগুলা গরু থাকতো, এখানে দেখতে পাচ্ছেন জায়গা এখন খালি বলতে পারেন, যেহেতু আর বেশি দিন নাই কুরবানির ঈদের, তার জন্য আপনাদের মানুষ ক্রেতা আসছে না। কুরবানির সময় অনেক সময় গরু কিনবে, আর যারা কুরবানির আগে গরু কিনে তারা এখন আসছে বাজারে। দেখতেই পাচ্ছেন ক্রেতার সংখ্যা এত বেশি না, গরু যে যাই উঠছে কিন্তু ক্রেতার সংখ্যা খুবই স্বল্প। ক্রেতা গরু আপনার কম উঠছে, তারপরে ক্রেতাও কম। দেখতেই পাচ্ছেন এখানে ক্রেতার সাথে ব্যাপারীর সাথে ক্রেতার কথা কথোপকথন চলতেছে, দেখতেই পাচ্ছেন। সব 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 সুটাম দেহের গরু দেখতেই পাচ্ছেন আপনারা, সব সুটাম দেহের গরু এখানে দেখতে পাচ্ছেন। কুরবানির উপযুক্ত গরু এখানে যাই দেখতে পাচ্ছেন, হয়তো জবাইয়ের উপযুক্ত গরু, না হয় কুরবানির জন্য। দেখতেই পাচ্ছেন ব্যাপারী গরু দেখাচ্ছে ক্রেতাকে, খুব সুন্দর সুন্দর গরুগুলা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন,
কোনটি বাচ্চা কি
দেখতেই পাচ্ছেন গরুগুলা মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু এখানে। এখানে যা পাবেন সব কুরবানির উপযুক্ত গরু, এখানে হয়তো জবাইয়ের জন্য না হয় কুরবানির জন্য। এখানে পালন করার মতো গরু নাই বলতে গেলে, দেখতে পাই নাই এখনো, পেলে তো আপনাদেরকে অবশ্যই আমি জানাতাম। দেখতেই পাচ্ছেন এখানে যা আছে সব বলদ গরু, কিন্তু সবগুলা সুটাম দেহের গরু। এখানে পালন করার মতো গরু দেখতে পাচ্ছি না। দেখতেই পাচ্ছেন যারা কুরবানির জন্য আসতে পার আসতে চান যে বিখ্যাত কুটি চৌমুহনী হাটে আপনারা আসতে পারেন, আপনাদের পছন্দ মতো গরু অবশ্যই আপনারা পাবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন ছোট বড় মাঝারি সব ধরনের গরুই এখানে পাওয়া যায়। দেখতেই পাচ্ছেন ক্রেতার সংখ্যা বলতে গেলে এখন কমই, যেহেতু সামনে আর বিশ থেকে পঁচিশ দিন আছে কুরবানির ঈদ। যার যার খামার নিয়ে তারা খামারিরা তারা খামার নিয়ে প্রস্তুতি নিচ্ছে কুরবানির জন্য, এই কারণে ক্রেতা খুবই কম। দেখতেই পাচ্ছেন বলদগুলো সবগুলাই মাংসে পূর্ণতা বলতে পারেন, পূর্ণ হয়ে রয়েছে মাংসে, দেখতেই পাচ্ছেন। এখানে ছোট ছোট বলদ আছে, এতটুকুই বলদ, আর বেশি গরু নাই, দেখতেই পাচ্ছেন বলদ গরু। এটা শুধু যা দেখাইছি এখন আপনাদেরকে শুধু বলদ গরু, যেখানে বলদ গরু থাকে ওই জায়গায় আপনাদেরকে দেখাইছি। আর ওইদিকে আছে, এইদিকে আছে আপনার ষাঁড় গরু, ওইদিকে আছে ষাঁড় গরু। আর এখানে যা আছে সব দেখতে পাচ্ছেন ছোট ছোট মাঝারি সাইজের বলদ গরু। দর্শক, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।